জগাইবাড়ি মাদ্রাসা পরিদর্শন করলেন হজ কমিটির চেয়ারম্যান। জম্পুইজলা মহকুমার একমাত্র কওমি প্রতিষ্ঠান হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা। 2023 সাল থেকে এই মাদ্রাসা পথ চলা শুরু হয়। সোমবার বাড়ি আল জামিয়া পরিদর্শনে আসেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। মাদ্রাসার সার্বিক বিষয়ে খোঁজখবর নেন তিনি। পরিদর্শনকালে মাদ্রাসার ছাত্র শিক্ষক সকলের সাথে মাদ্রাসার পঠন পাঠন সহ পরিচালনার বিভিন্ন বিষয় অবগত হন শাহ আলম বাবু। ছাত্রদের পঠন পাঠন সহ মাদ্রাসার সব বিষয় পরিদর্শন করে সন্তোষ ব্যক্ত করেন তিনি। ছাত্রদের সাথে আলোচনা করেন মনোযোগের সাথে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রত্যন্ত অঞ্চলে একমাত্র কওমি মাদ্রাসা হিসাবে সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য ধর্মপ্রাণ ভাই বোনদের নিকট আবেদন করেন তিনি। এই মাদ্রাসা সরকারি বিভিন্ন ধরনের সুবিধা যাতে পায়, তার জন্য বিভাগীয় স্তরে আলোচনা করবেন বলে জানিয়েছেন তিনি। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি, হাফিজ আলাল উদ্দিন, মাদ্রাসার ভূমিদাতা আবু তাহের মিয়া প্রমুখ। এদিকে কৈলাসহর টিলাবাজার ফাজিল মাদ্রাসার ছাত্র রুহুল ইসলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 95% নম্বর নিয়ে ষষ্ঠ স্থান অর্জন করতে সক্ষম হয়েছে। তার জন্য শিক্ষক সহ পরিচালকদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। পাশাপাশি জগাইবাড়ির আল জামিয়া ছাত্ররাও যাতে ভবিষ্যতে এই রকম ফলাফল করতে পারে, তার জন্য দোয়া কামনা করেন তিনি। মাদ্রাসার যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত বলে আশ্বাস দিয়েছেন তিনি। দেখুন বিস্তারিত। প্রমোদনগর থেকে আমির হোসেনের রিপোর্ট।
আপনি জগাইবাড়ি মাদ্রাসা পরিদর্শনে আসা।
প্রথমে আসসালামু আলাইকুম, নমস্কার, jotono khulumkha. আজকে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলাহ জগাইবাড়ি মাদ্রাসায় আমি পরিদর্শনে এসেছি। গত এক বছর এটা শুরু হয়েছে। এখানে অনেকগুলি ছাত্র আছে, নিষ্পাপ ছাত্র। মাদ্রাসায় প্রবেশ করার পর আমার চোখে একটা জিনিস পড়লো, তিনজনই পারেন একটা দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। এলপিজি আবুল কালাম। তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাই আজকে এই মাদ্রাসায় এক বছর হয়েছে, আমি সবার কাছে সহযোগিতা কামনা করছি এবং এই মাদ্রাসার ছাত্ররা যাতে আগামী দিন অনেক বড় হতে পারে। এইবার যে 10 জন স্ট্যান্ড করেছে, স্ট্যান্ডের মধ্যে কৈলাসহর টিলাবাজারের রুহুল আমিন মাদ্রাসার ছাত্র আজকে ভালো রেজাল্ট করেছে। আমি চাই আগামী এই যে প্রজন্ম, তারা যাতে ভালো রেজাল্ট করতে পারে, সেই জন্য পরিদর্শনে এসেছি। পাশাপাশি এখানে আমি যখন হজ কমিটির চেয়ারম্যান ছিলাম, এখানে একটা ক্ষুদ্র ফান্ড দেওয়া হয়েছিল, এটাও কমপ্লিট হয়ে গেছে, এটা আমি স্বচক্ষে দেখে যাব এবং আল্লাহর কাছে, ভগবানের কাছে দোয়া প্রার্থনা করছি তাদের যাতে ভবিষ্যৎ ভালো হয়, শিক্ষায় শিক্ষিত হয়, এই জন্য আশা।
এই মাদ্রাসার যে কজন ছাত্রছাত্রী আছে, তাদেরকে জনগণ থেকে দানের মাধ্যমে চালানো হচ্ছে। জি। সরকারিভাবে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া যায়, সেই বিষয়টা।
আমরা যথেষ্ট চেষ্টা করব যাতে সরকারিভাবে তাদেরকে সহায়তা করা যায় আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য।